উড়ে উড়ে ওই দেখো এদিকে আসছে। Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো এখন বাজে পৌনে নটা, এখনও বিছানা থেকে ওঠা হয়নি। আর বাইরে হয়ে যাচ্ছে বৃষ্টি, সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর আজকে তো ঝড় আসার কথা, কি হয় কি রুমাল না রেমাল আসবে। আর যত রেমাল আর রুমাল আসবে সবাই রুম রুমাল রুমাল আসবে সব গুড়িয়ে গুড়িয়ে আলমারির মধ্যে রেখে দেবে, আর পরে ইউজ করবে।
রিমাল রিমাল রেমাল রেমাল।
কি করেছি
ঠিক আছে
খায়া
না, সবে বুঝলাম।
ওমা, রুমাল আসবে সব গুড়িয়ে গুড়িয়ে আলমারিতে রেখে দেবে, পরে যখন বাজারে ঘাটে যাবে বের করে বের করে পুছে নেবে।
কি
রুমাল আসবে না,
কি
আরে রেমাল ঝড় ঝড়,
তুই কাঁচা রেখেছিস। আমার তো মোটা মোটা
যত রুমাল
অল্প এনেছে, কালকে আনবি জানো, বেশি করে, বুঝলে?
রুমাল রুমাল আনবে আসবে সব রুমালগুলো গুড়িয়ে আলমারির মধ্যে রেখে দেবে, কোথাও ঘুরতে গেলে মুখগুলো মুছবে।
লঙ্কা দেবো কালকে হালকা তো।
কি আর তো এরকম এত হালকা যে কাঁচা হয়নি। দেখো আমার শাশুড়ি মা করছে রান্না, মানে শুধু সর্ষে বাটা, আর এটা হচ্ছে বেটে রেখেছিলাম বলে এমন হয়ে গেছে সর্ষেটা।
কতখানি সর্ষেটা কেটেছি
যা পারো করো
দেখে
না। আজকে বাজারে পাঠিয়েছি, এখনো মহারাজ আসেনি, তো দেখি কখন এসে উপস্থিত হয় ঘরে।
করছো
তোরা ফুলে না একটু দেখবে।
কি? ডাটা কাটছো?
তো এই দেখো তো এই দেখো আনাজ কাটতে বসেছি, আর এখান থেকে শুরু করে ওই অবধি মাকে দেখাও কত অবধি আমাদের আনাজ কাটা হয়। দেখো রবিবার দিন আমরা পুরো বিছিয়ে আনাজ কাটি।
হুম।
তো এখন রান্না বান্নার কিছু না, ভাত হচ্ছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর মাছের সর্ষে বাটা হয়ে গেছে।
যতবার কেটে দিচ্ছে ততবার।
এখন চচ্চড়ি হবে, এইটা ভাজা হবে। তারপরে এই যে একটু গিলে মেটে খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই গিলে মেটে নিয়ে এসছে আমার পতিদেব, সেটা করবো। আর কিছু না। পুঁই শাকের চচ্চড়ি হবে, এখানে কুমড়োর এইটা দিয়ে আলু দিয়ে একটু ভাজা হবে। এখানে হয়ে গেছে মাছের সর্ষে বাটা, এদিকে আছে গিলে মেটে। এই গিলে মেটে হচ্ছে আমি, আমাদের বাড়িতে তো আমি আর আমার শাশুড়ি খাই, আমার বর পছন্দ করে না, কিন্তু আমার বর দাঁড়িয়ে থেকে আধ ঘন্টা দাঁড়িয়ে তবে গিলে মেটে নিয়ে এসে দিয়েছে। কেন বলো তো? ও টাটকা নেবে বলে, কারণ ও একদম পছন্দ করে না এসব খাওয়া দাওয়া, কিন্তু আমার জেদের কাছে ওর তো হার মানতেই হবে।
আর এদিকে হচ্ছে ভাত, এদিকে হয়ে গেছে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিতে হবে। এখানে সব মশলাপাতি করে রেডি। হ্যাঁ, আর মা যাবে এখন স্নানে। আর আকাশের অবস্থা খুব বাজে, খুব বাজে। সেই ঝড়, সারা রাত তো বৃষ্টি হয়েছে, প্লাস ঝড় হাওয়া হয়েই যাচ্ছে, কারণ যেহেতু আসবে রে কি রেমাল না মা, রেমা রেমাল তো রেমাল, বাবা গো যা আসছে বিগত, মানে সেই রাক্ষস রূপ ধরে আসছে, সে খুব বাজে।
হ্যাঁ।
এর জন্য সব সামগ্রী আনা হয়েছে। এই যে হ্যান্ড ওয়াশ স্যাভলনের, তো এই যে হ্যান্ড ওয়াশ স্যাভলনের সব বাথরুমে, এটা একটা পাউচ, হ্যাঁ এইটার সাথে এটা, এইটা, আর এই যে একটা হ্যান্ড টাওয়াল, মানে মোছার টাওয়াল, আর এটা হচ্ছে টিস্যু, এটা হচ্ছে হ্যান্ড টিস্যু, আর এটা হচ্ছে রুম ফ্রেশনার, ঠিক আছে, স্যাভলনেরই রুম ফ্রেশনার, ঠিক আছে। তো এগুলো সব আনা হয়েছে, এগুলো বাথরুমের জন্য আর এটা ঘরের জন্য। তো এই যে স্নান মান সব কমপ্লিট, তো স্নান মান করা কমপ্লিট। আর বাইরে তুমুল ঝড়, মানে এখনো রেমাল আসেনি, এই এখনো ঝড় হয়ে যাচ্ছে। ডাল দেখাচ্ছি, তো এই যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডাল, মুসুর ডাল। এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে পুঁই শাকের নিরামিষ একটা চচ্চড়ি। এখানে আছে এই যে কুমড়োর যে ওপরের অংশটা থাকে না কিরকম নরম নরম, সেইটাই একটু রসুন দিয়ে আলু দিয়ে আর ভেজেছি, হেব্বি লাগে খেতে। এখানে আছে মাছের সর্ষে বাটা। এখানে আছে ওই যে গিলে মেটে এনেছে সেই তার কষা কষা মাখা মাখা তরকারি। এখানে আছে স্যালাড। আর এখানে আছে খাওয়ার শেষ পাতে ম্যাঙ্গো। ম্যাঙ্গো এখন আমের সিজন, প্রত্যেক দিন আম খাওয়া হবে। তো এই রান্না, আর আমার বরমশাই বসে গেছে খেতে। আর এখানে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। আওয়াজটা দেখেছো খোলা?
দরজাটা বন্ধ করো, দরজা বন্ধ নাহলে টান টান করে ফেলবো।
ও আচ্ছা, দরজা আমি ছিটকিনেই দিইনি, ঠিক আছে। তো
আয়লা আসছে, আয়লা আসছে।
হাওয়াতে ধুম ধুম করে পড়লো, আর বাইরে ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে। তো চলো আবার বিকেল হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে আর এদিকে ঝড়ও হচ্ছে খুব। এ শানু আর আমি দেখো ছাদে যাবো কি করে, বৃষ্টি পড়ছে তো। কই তুমি?
করুক।
ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছ বাবা? আও
হুম,
ছাদে যাচ্ছি।
লাগিয়ে দিচ্ছি।
লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা বৃষ্টি সেই কালকের রাত্রির থেকে শুরু হয়েছে, এখনো বন্ধ হওয়ার নাম নেয় না। নারকেল গাছগুলো শুধু দেখো, এখনো আসেনি রেমাল, আসলে কি হবে কে জানে। না শোনো, ওই ভোঁদো, কালকে রাত্রির থেকে বৃষ্টি চালু হয়েছে, সব দেখো না জামা কাপড় সব ঘরে মেলা, আরও আছে নিচে, আর এখনো বৃষ্টি থামার নাম নেয় না। ভাবছি যদি সত্যিকারের রেমাল আসে আমাদের এদিকে, শোনো বলো তো, মানে যাদের হচ্ছে গ্রামে ফ্রামে বাড়ি তাদের কি হবে বলো তো, তাই না?
হুম হুম
হ্যাঁ,
ঠিক আছে।
শুধু ভাবছি কি হবে বলো তো তাদের, কি হবে।
তাহলে ব্যান্ড পেতে ব্যান্ড পেতে যাবে।
কালকে কিরম টর্চার করলাম। যা ঝড় হচ্ছে না, এই দেখো, এই যা ঝড় হচ্ছে, ঠিক আছে, আমার এই টব এত শখের হাতে বসানো টব আমার সব নষ্ট হয়ে যাবে, ওই জন্য অর্ণবকে বলছি ঘরে ঢোকাও।
হাতে বসানোরটা
হ্যাঁ হাতে বসানোই তো আমার গাছ, যদি এক একটা গাছ আমার নষ্ট হয়ে যায় না, আমার আমার অলরেডি বাঁদরের বাচ্চা আমার সব গাছ নষ্ট করেছে। হ্যাঁ সব ঘরে ঢুকে, এই এইখানে হেলান দিয়ে রাখো না, এটা কি করলে এই গাছটাকে
ও অটোমেটিক পেকে গেছে।
সাইডে সরিয়ে দাও। তো এই দেখো, যদি বাইরে রাখি না আমার গাছ তার থাকবে না, ওই জন্য ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
আর কিছু?
অলরেডি হাওয়ায় দেখো না, এই হাওয়ায় যদি এরকম হয়ে যায় তাহলে যে যদি রেমাল আসে তাহলে আমার গাছ আর জ্যান্ত থাকবে না, দেখেছো পড়ে যাচ্ছে। এ শোনো,
হুম
হুম এখানে রাখো, হ্যাঁ সাইডে সরো, না ধরো দেখি,
হয়েছে হয়েছে।
দাঁড়াও, সরো।
আর ঠিক আছে, এটা
আমি অত ভারী কি করে চাকাবো, লজ্জাও করে না বলতে।
তুমি তো আমার হাতে ক্যামেরা দাও।
এই দেখো এতে আমার লাল শাক ফেলেছে, এইটা পুরো জলের মধ্যে ডুবে যাবে আর পুরো নষ্ট হয়ে যাবে। এই যে এইটা নে না, এটা তুলে নাও। আমার বর মনে করছে বাবাকেও ঝড় আসবে কি জানি না, কিন্তু আমার বউ এ জলটা ঝরিয়ে নাও আগে, তবে ভেতরে ঢোকাবে। নোংরার এক্সপার্ট আমার বর। হ্যাঁ ঢোকাও, হ্যাঁ ওখানে রাখো, যাও তোমার কাজ শেষ এবারে, যাও চল যাও। এই দেখো না এখনো ঝড়ের কোথায়, কিন্তু এই যা ঝড় দিচ্ছে, এই ঝড় দিচ্ছে।
আর সেই দেখো আমার বান্ধবী ছাদে উঠেছে, এ দাঁড়াও দেখাচ্ছি জুম করে। সেই দেখো হাত নাড়াচ্ছে, এই দেখো হাত নাড়াচ্ছে। আর ওর চুল দেখো না উড়ছে পুরো একদম শাকচুন্নিদের মতন। দেখেছো ও ছাদে উঠেছে। কি ভালো লাগছে হাওয়াটা। কিন্তু আমাদের এদিকের কথা বাদ দাও, যেদিকে গ্রাম তাদের কি হবে না, আমার সেটাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যা হচ্ছে ইয়েতে যা, ঝড়টা হচ্ছে চীন দেশে যা। তোমরা খেয়াল করো, দেখো মেঘগুলো না যেন চলছে, দেখো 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 মেঘ দেখো শুধু, হ্যাঁ দেখো মেঘগুলো যেন উড়ে উড়ে দেখো এদিকে আসছে। হ্যাঁ অবধি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি রেমাল হয় তাহলে সেটাও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো চলো।